ভাবুন তো, এক গভীর রাতে সমুদ্রের বুক ফুঁড়ে হঠাৎ করে উঠে আসছে এক অদেখা ভূমি। চারিদিক অন্ধকার, কিন্তু ঢেউয়ের আওয়াজ থমকে যায় এক মুহূর্তের জন্য। পরের মুহূর্তেই সমুদ্রের নিচে জমে থাকা লাভা, কাদা আর গ্যাস বিস্ফোরিত হয়ে তৈরি করেছে এক নতুন দ্বীপ। হ্যাঁ, বঙ্গোপসাগরের বুকে জন্ম নিয়েছে এক রহস্যময় নতুন দ্বীপ, যেখানে এখনো মানুষ পা রাখেনি, যেখানে দাঁড়িয়ে আছে তৈরি হওয়ার আগুন মাখা প্রমাণ, আর যেখানে লুকিয়ে আছে ভয়ঙ্কর বিপদ আর অজানা ভবিষ্যৎ। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে জন্ম নিল এই নতুন দ্বীপ, এর নিচে কাজ করছে কোন ভয়ঙ্কর শক্তি, কোন বিজ্ঞানীরা রাতের ঘুম হারাম করে ফেলেছেন, এই দ্বীপ ভবিষ্যতে কাকে হুমকি দেবে, আর কেন এটিকে ডেথ আইল্যান্ড নামে ডাকতে শুরু করেছে গবেষকরা। চলুন শুরু করি আজকের লোমহর্ষক যাত্রা। সমুদ্রের বুকে জন্ম প্রথম সেই মুহূর্ত। বঙ্গোপসাগর বরাবরই রহস্যের ঘর। সাইক্লোন, সুনামি, আন্ডারওয়াটার আগ্নেয়গিরি সবই আছে এর নিচে। 2025 সালের এক প্রলয়ঙ্করী রাতে হঠাৎই উপগ্রহ চিত্রে দেখা যায় সমুদ্রের মাঝখানে একটি গাঢ় কালো দাগ। মিনিট কয়েকের মধ্যেই সেই দাগ বড় হতে থাকে আর হঠাৎ ঝড়ের মতো জল ছিটকে উঠে আকাশে। বিজ্ঞানীরা বুঝলেন সমুদ্র ফুঁড়ে কিছু একটা উপরে উঠছে। 2 ঘন্টার মধ্যেই ঢেউয়ের উপর মাথা তুলে কয়েকশো মিটার দীর্ঘ কালো মাটির ঢিপি। এবং সেই মুহূর্ত থেকেই শুরু হয় ভারত, বাংলাদেশ, মায়ানমারের বিজ্ঞানীদের দৌড়ঝাঁপ। এই দ্বীপ হঠাৎ করে সমুদ্রের উপরে দাঁড়িয়ে গেল, কিন্তু প্রশ্ন হলো, এটা কিভাবে সম্ভব? সমুদ্রের নিচে ঘুমিয়ে থাকা দানব। বঙ্গোপসাগরের নিচে আছে বহু আন্ডারওয়াটার আগ্নেয়গিরি। এরা বেশিরভাগ সময় ঘুমিয়ে থাকে, কিন্তু যখন জেগে ওঠে তখন সমুদ্রের নিচে তৈরি হয় বিশাল চাপ। গ্যাস, লাভা আর গলিত শিলা উপরে উঠতে থাকে। যখন চাপ সহ্য করা যায় না, সমুদ্রের তলদেশ ফেটে যায়, যার ফলে সৃষ্টি হয় নতুন দ্বীপ। বিজ্ঞানীরা বলেছেন এই নতুন দ্বীপটি আসলে সমুদ্রের নিচে লুকিয়ে থাকা একটি সামুদ্রিক আগ্নেয়গিরির সন্তান। এর নিচে রয়েছে বহু কিলোমিটার গভীর ম্যাগমা চেম্বার, আর সেই চেম্বারে উত্তাপ আজও সক্রিয়। এই কারণে এই দ্বীপ নবজাতক কিন্তু ভয়ঙ্কর।
দ্বীপের প্রথম ফুটেজ যা দেখে গবেষকরা ভয় পেয়েছিলেন। ড্রোন ক্যামেরা পাঠানো হলো, ফুটেজ আসতে বিজ্ঞানীরা দাঁড়িয়ে গেলেন। দ্বীপের চারপাশে এখনো ধোঁয়া উঠছে, মাটিগুলো কালো, ছাই মাখা, গর্তে ভরা। এক এক জায়গায় বুদবুদ করছে গরম কাদা। কিছু অংশ থেকে বের হচ্ছে সালফারের তীব্র গন্ধ। আর সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্য, দ্বীপটি নড়ছে। হ্যাঁ, জিওলজিস্টরা দেখলেন মাটির নিচে কোথাও যেন চাপা কম্পন। মনে হচ্ছে জমি এখনো দাঁড়াতে প্রস্তুত নয়। ড্রোন ফুটেজ দেখে বিজ্ঞানীরা বলেন, এই দ্বীপ বেঁচে আছে, এটা শ্বাস নিচ্ছে আর অপেক্ষা করছে কিছু ঘটানোর। ডেথ আইল্যান্ড নামটি কেন পাওয়া গেল? কারণ আছে। দ্বীপের চারপাশে রয়েছে অত্যন্ত বিপজ্জনক কাদা গর্ত, যেখানে পা রাখলে মানুষ ডুবে যেতে পারে। এখানে রয়েছে সালফার গ্যাস, যা নিঃশ্বাস নিলে কয়েক মিনিটের মধ্যেই মৃত্যু হতে পারে। দ্বীপটি এখনও পুরোপুরি স্থির নয়, যে কোনো সময় আবার বসে যেতে পারে বা বিস্ফোরণ ঘটাতে পারে। হঠাৎ জন্ম নেওয়া এই দ্বীপগুলো সাধারণত কয়েক মাস বা কয়েক বছর অদৃশ্য হয়ে যায়, সাথে মারাত্মক সুনামিও ঘটাতে পারে। এই কারণে বিজ্ঞানীরা এখনই সতর্ক করেছেন, এই দ্বীপে মানুষ নামা নিষিদ্ধ। দ্বীপের ভবিষ্যৎ এটা কি থাকবে? তিনটি সম্ভাবনা আছে। সম্ভাবনা 1, দ্বীপটি বড় হবে। যদি আগ্নেয়গিরি সক্রিয় থাকে, আরও লাভা বের হয়ে দ্বীপটিকে আরও বড় করে তুলতে পারে। সম্ভাবনা 2, দ্বীপটি ভেঙে যাবে। বঙ্গোপসাগরের শক্তিশালী ঢেউ ছোট দ্বীপগুলোকে সহজেই ধ্বংস করে দেয়। সম্ভাবনা 3, বিপজ্জনক সুনামি। যদি নিচের ম্যাগমা আবারও বিস্ফোরিত হয়, সমুদ্রের চাপ বদলে গিয়ে সুনামি তৈরি হতে পারে। বাংলাদেশ ও ভারতের উপকূল জুড়ে সতর্কতা ঘোষণা করা হয়েছে। দ্বীপে কি কোনো প্রাণী, কোনো উদ্ভিদ থাকবে? এখনও কিছুই নেই। এমনকি একটি পাখিও এই দ্বীপে থামতে ভয় পাচ্ছে। যখন পৃথিবীর কোথাও নতুন দ্বীপ তৈরি হয়, বহু বছর ধরে সেখানে কোনো প্রাণী থাকে না। তারপর ধীরে ধীরে শৈবাল জন্মায়, পাখি এসে বসে, গাছ জন্মানোর উপাদান আসে, সামুদ্রিক প্রাণীরা তীরে ভেসে আসে। বিজ্ঞানীরা বলেছেন, এই দ্বীপ যদি বেঁচে থাকে 10 বছর, তাহলে এটি এক্সপেরিমেন্টাল ইকোসিস্টেম হিসেবে ব্যবহৃত হয়। রহস্য, কেন এই দ্বীপের অবস্থান ভয়ঙ্কর? কারণ এটি জন্মেছে একটি সিসমিক অ্যাক্টিভ জোনে, যেখানে প্রতি বছর বহু আন্ডারওয়াটার ভূমিকম্প হয়।
সমুদ্রের নিচে গ্যাস জমা থাকে। ভারতীয় প্লেট ও বার্মা প্লেটের সংঘর্ষ চলছে। এর মানে এই দ্বীপ আসলে বিপদের বুকে জন্ম নেওয়া এক শিশু, যে কোনো সময় বিদ্রোহী হয়ে উঠতে পারে। শেষ কথা, মানুষের সামনে নতুন সতর্কবার্তা। প্রকৃতি কখনো কখনো আমাদের চোখের সামনে এমন কিছু দেখায় যা আমাদের নিজের ক্ষমতার সীমা মনে করিয়ে দেয়। এই দ্বীপ তারই উদাহরণ। এক মুহূর্তেই জন্ম, এক মুহূর্তেই ধ্বংস। বঙ্গোপসাগরের এই নতুন দ্বীপ ইতিমধ্যেই বিজ্ঞানীদের মাথা ব্যথা, কিন্তু মানুষের কাছে এটা নতুন রহস্য, নতুন গল্প, নতুন চমক। আপনি কি মনে করেন, এই দ্বীপ কি বেঁচে থাকবে নাকি আবার সাগরের অতল গহ্বরে ডুবে যাবে? কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের রহস্যময় থ্রিলিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন অন রাখুন, যেন পৃথিবীর অজানা ঘটনাগুলো সবচেয়ে আগে আপনি জানতে পারেন। ধন্যবাদ।